শুভ সকাল বন্ধুরা, দেখো আজকেও কি সুন্দর রৌদ্র উঠেছে। এই রৌদ্রের মধ্যে মাঠে কাজ করতে অনেকটাই অসুবিধা হয়, কষ্ট হয়, কিন্তু তবুও দেখো রৌদ্র দেখে এখন মনটা খুশি, কারণ রৌদ্র উঠলে আমরা কাজ করতে পারবো, আমাদের অনেকটা হেল্প হবে। তাই কষ্টকে কষ্ট মনে না করে কষ্টটাকে কাজে লাগাচ্ছি, কারণ এমন সুন্দর দিন আর পাওয়া যাবে না, কখন আবার বর্ষার দিন চলে আসবে। আর এখন চলছে আষাঢ় মাস, দুদিন রৌদ্র দিবে তো এক সপ্তাহে বৃষ্টি, এরকমই কিন্তু চলতে থাকবে এখন। তাই হাতছাড়া করব না, এই সুযোগে ধানটা কেটে নিতে হবে। তো আজকে হলো রবিবার আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে। তো চলো বন্ধুরা সঙ্গে থেকো।
তো হিয়ের বাবা এই যে চলে গেছে, দশ মিনিটের মতো হয়ে গেল। তো আমি এখন এই যে যাচ্ছি, চলো তাড়াতাড়ি যাই। কি রৌদ্র আছে এখনো, কারণ যতক্ষণ না সূর্য দেখা যাচ্ছে ততক্ষণ রৌদ্র থাকে। ভাবছিলাম এখন কি ঠান্ডা ঠান্ডা কাটবো, কিন্তু এখনো রৌদ্র। তো রেস্ট নিয়ে নিয়ে করতে হবে। তো চলো,
আর হ্যাঁ, একটা কথা মনে পড়ে গেল, এই যে এই সিজনটা মানে আষাঢ় শ্রাবণ মাসের দিনগুলো যেরকম, এই আলো এই অন্ধকার, কখন ঝড় বৃষ্টি চলে আসবে তার কোনো ঠিক নেই।
দেখো কি রোদের তাপমাত্রা,
তো সত্যি সেরকমই কিন্তু মানুষের জীবনটাও,
রোদ দেখেই ভয় লাগছে, বাইরে বেরোতে ইচ্ছে করছে না।
এই ভালো আছি এই খারাপ, আমাদেরও কখন কি হয়ে যাবে, কার কখন কি হবে সেটা আমরা নিজেও বুঝতে পারি না।
এদিকে বিছন বাড়ির অবস্থা দেখো, জল দিয়ে এতদিন ডুবেছিল, এখন বিছন বাড়ির কি অবস্থা হয়েছে, শুয়ে পড়েছে বিছনগুলো।
তোমরা কালকে ভিডিওতে অনেকেই বলেছিলে আমাকে ডাক্তার দেখাতে, তো সত্যি আমিও ভাবছি সময় করে গিয়ে একদিন ডাক্তারটা দেখিয়ে নিয়ে আসবো।
এদিকে আমাদের বিছন, আমাদের বিছনগুলো নষ্ট হচ্ছে,
তো টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো অনেকেই টেনশন করছো, তো সঙ্গে থেকেও পুরো ভিডিওটা স্কিপ না করে আশা করি আজ ধীরে ধীরে সবটাই বুঝতে পারবে।
এদিকে ধান শুকাচ্ছে।
আর হ্যাঁ, বলতে ভুলেই গেছিলাম যে আজকে সকাল থেকে কিন্তু ব্লগটা শুরু করা হয়নি, বিকেলবেলা থেকে ব্লগটা শুরু করলাম। আসলে সকালবেলা থেকে একদম সময় পাইনি।
হুম, খাওয়া দাওয়া হচ্ছে? হুম, হ্যাঁ, তো রোদ্দুর কেন আসছিস?
তো আমাদের এই যে গ্রামের পরিবেশটা একটু তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা অনেকেই ভালোবাসো গ্রামের পরিবেশ দেখতে।
যা ছাড়া ছাড়া, কি গরম রোদ্দুরে আসছে। তো চলে আসছি, এক ঘন্টা হয়ে গেল ধান কাটতেছি ওইদিকে। এবার মেয়েরাও চলে আসছে, ছোট আর মেজো। ওরা এদিকে ধান একটা একটা করে আটি নিয়ে যাচ্ছে ওই যে রাস্তার ওইদিকে। ওর বাবা দেখিয়ে দিয়ে আসলো কীভাবে কোথায় গিয়ে রাখবে। দেখো তো জলের বোতলটা, জলের বোতল আস্তে আস্তে এই জলের পিপাসা পেয়ে গেছে। তো পাঁচটা বাজে এখন, এখনও রৌদ্র আছে দেখো, পাঁচটা বাজছে এখনও রৌদ্র, ছয়টা পর্যন্ত মনে হয় রৌদ্র থাকবে।
পাখি দুটো কি সুন্দর ধান খাচ্ছে এখানে।
কি সুন্দর রঙ্গিল রঙ্গিল দুটো বাবুই পাখি এসে ধান খাচ্ছিল। আর একটা দেখো এই যে কি সুন্দর ফড়িং এসে ধানের শীষে বসে আছে। তো দেখো বন্ধুরা, এই সুন্দর দৃশ্যটা দেখতে কিন্তু ভালো লাগছিল। আমার মোবাইলটা দামি হলে হয়তো দেখতে আরও বেশি সুন্দর লাগতো। যাই হোক, জুম করে দেখালাম, হয়তো অতটা স্পষ্ট দেখা যাচ্ছিল না, কিন্তু আমার দেখতে খুব ভালো লাগছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদেরকে কেমন লাগলো আমাদের এই গ্রামের পরিবেশটা দেখতে, এই মুহূর্তগুলি, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো হিয়ার বাবার কিন্তু মাঠে কাজ করা অভ্যেস নেই, তো অনেক কষ্ট করে তবুও করছে। তো ভালো করে কিন্তু ধান কাটতে পারে না তাড়াতাড়ি করে। আসলে ও সবসময় শাড়ি বোনে, মেখলা চাদর বোনে, তো ও কিন্তু তাঁতের কাজটা করতেই ভালো পারে।
তো বন্ধুরা এখন বাজে সন্ধে ছয়টা তেত্রিশ মিনিট। তো ওই যে সবার ধান কাটা শেষ, বাড়ি চলে যাচ্ছে। আমাদের এখনো হয়নি, আরও একটু আছে এই জমিটার। ওইদিকে হিয়ের বাবা কাটছে, আমি জল খেতে আসলাম এদিকে। সন্ধ্যা হয়ে যাচ্ছে, তবু এখনো ঘাম ঝরছে। তোমার তো শেষ হইল, আমরা তো মরলাম। কালি যদি হুম কালি যদি উমরে না আসে তাই আমাকে দেন সকাল সকাল, তোমার ধান দেওয়ার সময় হইতে হইতে, হ্যাঁ না, যদি বাইসেস যদি ঠেকায় এলা। শালিকের মধ্যে কি সুন্দর ঘাস হয়েছে। তো চলো তাড়াতাড়ি ওইটুকু কেটে নেই, তারপর ওইদিকে আবার দুটো জমি থাকবে। মেয়েরা এখন বাড়ি যাবে, আর একটা করে নিয়ে বাড়ি যাবে। এখন তো আম্বা আম্বা পাচ্ছি না কি বলে, আমাদের চলছে, তো সন্ধ্যা প্রদীপ তো দিতে লাগে না।
তো আসলে আমি এইখানে বলতে চাচ্ছিলাম, তোমরা যেন কি বলো, আম্বুবাচি না কি বলো, তো আমরা তো আমাতেই বলি, তো সেজন্য ওই কথাটা মুখে আসছিল না।
গরম লাগতেছে তবু বলে টোটং টোটং।
চলো চলো চলো, আর দেরি করা যাবে না, সময় নেই, শেয়ার করার মতো সময় নেই।
তো বন্ধুরা এখন বাজে নয়টা তিন মিনিট, সাড়ে আটটার সময় বাড়িতে আসছিলাম। তো এসে এই যে স্নান করলাম আর এই মাত্র ঘরে আসলাম। ঘরে এসে এই যে মাথায় চিরুনি করলাম আর আজকে কানেরগুলো পরলাম। অনেক দিন ধরে অনেক দিন ধরে মানে কি কয়েকদিন ধরে কানে নেই, আর একদম মুখটা যেন কীরকম লাগে দেখতে, তো সেজন্য পরে নিলাম। দরকার হলে কালকে আবার খুলে রাখবো দিনের বেলায়, কারণ এই যে এইখানে মাথার মধ্যে সবসময় ওড়না দিয়ে পেঁচিয়ে রাখি, তো এখানে লাগে আর কি, তো দেখতে খুব খারাপ লাগছিলো তাই পরে নিলাম। আর মাথা ধোয়া হয়েছে, চুলগুলো এখনও ভেজা আছে, তাই যে ফ্যানের হাওয়ায় শুকানোর জন্য এখানে বসে আছি। আর একটু মোবাইল এখন দেখবো, তোমাদের কমেন্ট দেখবো। নয়টা বাজে, হিয়ার বাবা গেল বাজারের এদিকে, কালকে কি সবজি খাওয়া হবে সেটাই আনতে গেল, কারণ সকালে বাজার করার সময় নেই, তো সেজন্য গেল। তো এই হাতটা দিয়ে বেশিক্ষণ মোবাইলটা ধরে রাখতে পারছিলাম না, আসলে এই আঙুলটা খুব ব্যথা করছে, টস টস করতেছে। সন্ধ্যার সময় ধান কাটছিলাম তো, মানে শেষের শেষের বোঝাটা আর কি, লাস্ট যখন লাস্টের ধানের আটিটা যখন কাটছিলাম তখন একটা কি কামড় দিয়েছে আমি জানি না কি কামড় দিয়েছে, কিন্তু মানে ব্যথাটা লাগছিল। এই যে বড় বড় কালো কালো পিঁপড়েগুলো হয়, এত বড় বড় কালো কালো পিঁপড়েগুলো হয়, লে মানে পিছন দিক থেকে সুতার মতো বাইর হয়, সাদা সাদা সুতার মতো বাইর হয়, হয়তো তোমরা অনেকেই চেনো। তো সেই পিঁপড়েগুলো মনে হয় কামড় দিয়েছে, দেখিনি কিন্তু, কিন্তু একটা আইডিয়া ব্যথাটা ওরকম লাগছিল। এর আগেও আমাকে অনেকবার পায়ে বা অন্য অন্য জায়গায় কামড় দিয়েছিল। তো কামড় দিলে মানে ওই পিঁপড়েটা যে কামড় দিলে যেরকম ব্যথা হয় তো সেরকমই আর কি ব্যথা হচ্ছিলো। তো যখন পিঁপড়েটা যখন কামড় দিয়েছিল তখন একদম মানে চিৎকার করছিলাম হঠাৎ করে, তো হঠাৎ করে একদম চিৎকার করেছিলাম। হিয়ের বাবা দৌড়ে আসছে, বলছে কি হয়েছে কি হয়েছে, বলছে পিঁপড়ে মনে হয় কামড় দিয়েছে। তো ও তো মানে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তো দেখা যাচ্ছিল না, ও ভয় পেয়ে গেছে। তো বলছে কোথায় পিঁপড়ে, তারপরে জঙ্গলটা যেখানে আমি ধান কাটছিলাম তো সেইখানে দেখতেছিল, কোথায় পিঁপড়ে কোথায় পিঁপড়ে, পিঁপড়ে তো নেই। আসলে আমি আইডিয়ান করছি যে পিঁপড়েই, কারণ আমার হাতের মুঠিতে ছিল ধানের, মানে ধানগুলো আমার হাতের মুঠে ছিল, মানে কেটে এরকম করে উপরে উপরে তুলছি হাতটা যখন, তখন পট করে ইসে হয়েছিল, লাগছিল। তো অন্য কিছু হলে তো আমি দেখতে পারতাম, তো হয়তো পিঁপড়ে ধানের ইসের মুঠির মধ্যে ছিল, দেখি দেখতে পারিনি, কিন্তু একটা আইডিয়া আর কি। তো ও আবার চুন লাগিয়ে দিল হাতের মধ্যে, বলতেছে কি এখন কামড় দিয়েছে, ও তো ভয় পাচ্ছে, বলছে কীরকম লাগছে, ব্যথা তো লাগছে। আর এত ব্যথা করে ওগুলো পিঁপড়ে, যারা যাদেরকে এই পিঁপড়েগুলো কামড় দিয়েছে তারা অবশ্যই জানো ওই পিঁপড়ের কীরকম ব্যথা হয়। খুব ব্যথা করছিল একদম, মানে আঙ্গুলটার মধ্যে ব্যথা করছে, এই আঙ্গুলটা অবশ অবশ হয়ে গেছে, আর এই আঙ্গুলটার সাথে একদম ব্যথা হয়ে গেছে, এমন অবস্থা। আর একদম এই যে এইখানের মানে এই হাতের এই পর্যন্ত রগটার সাথে একদম ব্যথা হয়ে গেছিলো, এই পর্যন্ত রগটার সাথে ব্যথা হয়ে গেছিলো, এত ব্যথা করছিল। তো আর আমি রোজ যখন এরকম করে বলতেছিলাম যে এই আঙুলটার সাথে ব্যথা হয়ে যাচ্ছে, তখন ও আবার বেশি করে ভয় পাচ্ছে, বলছে কি হাতে কি কামড় দিয়েছে। তো বললাম যে না, ওই পিঁপড়েটাই মনে হয়, ওই পিঁপড়েটা কামড় দিলে এরকম লাগে। পিঁপড়েটা কিন্তু অনেক বড় হয় আর পিছন দিক দিয়ে সুতোর মতো বাইর হয়। ও কিন্তু মুখ দিয়ে কামড় দেয় না, পিছন দিকেই কামড় দেয়। পিছন দিকে তো কামড় দেয় না, যেমন বোল সে যেমন মৌমাছি যেমন সে করে এরকম আর কি। তো এখন এই যে এইখানকার ব্যথাটা নেই, এই আঙ্গুলের ব্যথাটাও নেই, কিছুক্ষণ পরে ব্যথাটা কমে গেছে। কিন্তু এই যে এই জায়গাটা বুড়ি আঙ্গুলের মধ্যে যে কামড় দিয়েছে না, এই জায়গাটা এখানে কামড় দিয়েছে, তো এই জায়গাটা ফুলে গেছে একটু, আর এই জায়গাটা ব্যথাটা এখনও আছে। এরকম করে টিপ দিলে মনে হয় কি এইখানে মনে হয় কাটা আছে, এখানে মনে হয় কাটা আছে, এরকম লাগছে। তো ওকে বললাম সুতল নিয়ে এসো, সুতল পিঁপড়ে বা মৌমাছি অন্য কিছু বললা বলতা এগুলো কামড় দিলে সুতল দিলে সাথে সাথে ব্যথাটা একটু কমে যায় অনেকটা। তো আমি ওকে বললাম যে সুতল নিয়ে এসো তো। এখন বর্ষার দিন চলছে, কখন কি কামড় দেয় সাতটায় পিঁপড়ে, তো এই সুতলটা ঘরে থাকলে অনেকটা উপকারে আসে। তারপর আবার বাড়ি আসার সময় যখন লাস্টের বোঝাটা বাড়িতে নিয়ে আসতেছিলাম, তারপর এরপরে আবার ধানগুলো আটটা পর্যন্ত ধান উবোচ্ছিলাম ওইখানে, রাত্রি আটটা পর্যন্ত ধান উবিয়ে তারপরে ওই ধানগুলো ভালো করে প্লাস্টিক ফ্লাস্টিক দিয়ে ঢেকে তারপরে সাড়ে আটটার সময় বাড়ি আসছি। তো এই যে যখন ধানগুলো ঢাকাচ্ছিলাম তখন আবার এই যে পিঁপড়ে একটা পিঠির মধ্যে কামড় দিয়েছে। পিঁপড়েরা হয়তো সাতটাই সাতটাই বলি, যে পিঁপড়েগুলোর পাখনা থাকে ছোট্ট ছোট্ট পিঁপড়েগুলো পিঁপড়ের মতো দেখতে, সাতটাই বলি আমরা, ওগুলো কামড় দিলেও পুরো পুরো ব্যথা করে। আসলে মাথায় করে ধান নিয়ে আসছি, হয়তো পিঠির মধ্যে জামার ভিতরে ঢুকে পড়েছে, এরকম অবস্থা আজকে। মানে শেষের দিকে এরকম, সারাদিন কিছু হয়নি, সারাদিন ভালোই ছিলাম, শেষের দিকে পিঁপড়ে কামড় দিচ্ছে পিঠির মধ্যে, হাতের মধ্যে এরকম। তো বলছি যে না, এখনও কিন্তু জমিতে ধান আছে, কাটা ধান আছে, সবগুলো নিয়ে আসতে পারিনি। মেয়েরা একটু হেল্প করেছে, মেজো মেয়ে ছোটো মেয়ে, ওরা অনেকগুলো ধান উবিয়েছে, কিন্তু এরপরেও অনেকগুলো ছিল, অর্ধেকটা ছিল। তো আমরা নিয়ে আসছি আরও কিছু বোঝা, দশ সাত আটটা দশটা এরকম কয়েকটা বোঝা এখনও আছে, ওগুলা আনতে পারিনি। এই যে পিঁপড়ে কামড় দিচ্ছিলো, ভয়ও লাগছিলো, অন্ধকার হচ্ছে, অন্ধকারের মধ্যে এই যে জমিন দিয়ে যাওয়া আসা, আল্লির মধ্যে কি নতুন কি থাকে না থাকে, তো ভয়ে আর যাইনি। হিয়ের বাবাকে বলছে যে থাক তাহলে এগুলা। ও আবার আমার আগেই আবার উঠে দাঁড়িয়ে আছে রাস্তায়, বলছে যে না আর যাওয়া যাবে না। তো আমি বললাম ঠিক আছে তাহলে থাক, কালকে তো আসতেই হবে, তো কালকে দিনের বেলায় উবানো যাবে, এইরকম করে রিস্ক নিয়ে রাত্রেবেলায় কাজ করা যাবে না, পাশেই আবার পাট ক্ষেত, ভয়ও লাগে। তো ওগুলো রেখেই আসছি। যদি বৃষ্টি আসে তাহলে ওই ধানগুলো ভিজে যাবে, আর যদি বৃষ্টি না আসে তাহলে আবার কোনো ব্যাপার না, কালকে সকাল সকাল গিয়ে ওগুলা সরিয়ে রাখতে পারবো। এখানে এই যে মেয়েরা পড়াশোনা করে চলে আসছে, নয়টা পার হয়ে গেছে। কি হচ্ছে তুমি এখানে? মুড়ি, মুড়ির শেষের দিকে আমি এইখান থেকে এক মুঠি নিয়েই খেলাম এখনই।
বারণ তো
বাড়ন্ত, এই যে আমার মেয়ে মনে করিয়ে দিচ্ছে যে বাড়ন্ত বলতে হয়। আর এইখানে এই যে দড়ির মতো, এগুলা খেতে ভালো লাগে, কুড়ি টাকা করে প্যাকেট নেয়, খেতে কিন্তু ভালো লাগে। এগুলো কার জন্য? হুম, তো বাবা খাইছে, আমি খাইছি তো, এখনই খাইলাম।
তোমার তাহলে এটা বাবা
স্নান করে স্নান করে এসে সাজুগুজু করে এই যে এই দড়ি বলে এগুলোকে একটা খেয়ে নিয়েছি আমি। থাক, এটা তোমার বাবা খাবে। সবাই খেতে ভালোবাসি এইগুলা, ওর বাবা নিয়ে আসে, হ্যাঁ ওর বাবা আমরা সবাই খেতে ভালোবাসি, খেতে ভালো লাগে। তো হয়ে গেছে পড়া। এদিকে একজন আর এইদিকে একজন, যে আমাকে বলছিল যে বাড়ন্ত বলতে হয়, বাড়ন্ত।
পড়া কি মানে শেষ হয়ে গেল
হিয়া কোথায়? হিয়া ওই ঘরে না? ও পড়তেছে,
শুয়ে পড়ছে,
শুয়ে পড়ছে। অনেকটা রাত্রি হয়ে গেছে, কিন্তু এখন মনে হয় রাত্রিবেলা রান্না করতে হবে না কি কি জানি, অল্প ভাত আছে না?
হুম না
হবে তোমার তিনজনের, তিনজনের হবে না? এই যে ভাত অল্প আছে, এখন নাকি রান্না করতে হবে। সিদ্ধ ভাত রান্না করবো গ্যাসের মধ্যে। তো চলো রাত্রিবেলা আবার খাবার বানাতে লাগবে।
আলু সিদ্ধ হয় না,
আলু সিদ্ধ হয় না, ভেন্ডি এসছে অল্প না? নাই? কি করছিস?
ভেন্ডি ভেন্ডি ভাজি খাবে খাওয়ার জন্য সকালে
অল্প ভেন্ডি ছিল তো ঠাকুর দাদাকে নাকি সকালবেলায় ভেন্ডি ভেজে খাইতে দিয়েছে, মানে ভেন্ডি ভাজা দিয়ে বাবা খাইছে।
লোক করলে খানা।
আর আমি ভাবছি ভেন্ডি আছে, ভেন্ডি সিদ্ধ দিব রাত্রিবেলায়, তাহলেই তোমার বাবা আসুক তারপরে রান্না করবো, তাতে তো আবার ঘুমিয়ে পড়বে তোমরা।
তো অনেকক্ষণ থেকে বক বক করছি বাবা। তো চলো বন্ধুরা, আজকের জন্য ব্লগটাকে এখানে শেষ করছি। ফিরে এসেছি কালকে আবার নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কারণ অনেকটা বক বক করতে করতে আট মিনিট হয়ে গেল। চলো শুভরাত্রি, টাটা।
মুড়ি খালে খাইতে থাকিন মন যায়।
টাটা দিয়ে দাও।
টাটা টাটা।
তো এই যে হিয়ের বাবা চলে আসলো এইমাত্র, আর নিয়ে আসছে এই যে সুথল।
তোমার মুড়ির বস্তা।
সুতল লাগিয়ে দেবো এখন আমার হাতের মধ্যে। আর মেয়েদের জন্য নিয়ে আসছে পকোড়া, আর আমার জন্য নিয়ে আসছে মুড়ির বস্তা আর ভেন্ডি। তো এই যে ভেন্ডি নিয়ে আসছে, তো ভেন্ডি সিদ্ধ ভাত রান্না করবো এখন।
মুড়ি বস্তায় ভেন্ডি যদি দেখানো হয়, এটা জুম করলেও হয়।
এই যে মুড়ির বস্তা দেখা যাচ্ছে এইখানে, আর ভেন্ডি, পান।